আপনি সারা জীবনের জন্য গুগল ক্রোম থেকে এক্স ভিডিও মানে পর্নোগ্রাফি ভিডিও সারা জীবনের জন্য রিমুভ করে ফেলতে পারবেন মাত্র এক ক্লিকে একটি সেটিংসের মাধ্যমেই। অনেকে আছে গুগল ক্রোম থেকে বা বিভিন্ন ওয়েবসাইটের মাধ্যমে সার্চ করে করে সেই খারাপ ভিডিওগুলো দেখতে চায়, মানে এক্স ভিডিওগুলো, পর্নোগ্রাফি ভিডিওগুলো দেখতে চায়। কিন্তু অনেকে আছে সেটা কিভাবে বন্ধ করা যায় যাতে আমি কখনোই আর দেখব না বা কেউ চাইলে আমার ফোন থেকে এক্স ভিডিও, পর্নোগ্রাফি ভিডিও দেখতে পারবে না। একদম সারা জীবনের জন্য একটি সেটিংস যদি করে রাখেন, আপনার এই মোবাইল ফোনটাতে আর কখনোই আপনাকে সার্চ করলেও, যদিও আপনি পর্নোগ্রাফি লিখে সার্চ করেন, তাহলে আপনার কখনোই আপনার মোবাইলে, ব্রাউজারে বা ওয়েবসাইটে খারাপ ভিডিও আসবে না। আপনি যদি যতই সার্চ করেন আর যতই যে কোনো লেখা লিখে সার্চ করেন, তারপরও আপনার সামনে আসবে না। তো স্যাম্পল এক্সাম্পল আমি আপনাদেরকে এখানে পর্নোগ্রাফি সার্চ করে দেখাচ্ছি। ধরুন আমি এখানে সার্চ করে দেখাইলাম। তো দেখানোর পর এখানে বিভিন্ন ওয়েবসাইট আপনার সামনে শো হবে। তো এইসব ওয়েবসাইটগুলো কিভাবে বন্ধ করবেন? তো আপনি চাইলে আপনার মোবাইল ফোনের যে সেটিংস রয়েছে, ক্রোম ব্রাউজার রয়েছে, যে ওয়েবসাইটগুলো রয়েছে, সেই ওয়েবসাইটগুলোর আপনি বন্ধ করতে পারবেন সারা জীবনের জন্য। তো চলুন শুরু করি। তো দেখুন, এখন আমি সার্চ করার পর এখানে বিভিন্ন ধরনের ওয়েবসাইট আসছে। এখন যদি আমি যে ব্রাউজারে ঢুকি, তারপর এখানে খারাপ ভিডিওগুলো এখানে শো হবে। তো আমরা এটাকে এখন বন্ধ করব। তো বন্ধ করার জন্য আমরা কি করব, দেখতে পারবেন আপনার মোবাইল ফোনের থাকা একটা সেটিংস আছে ক্রোম ব্রাউজারে। তো সেই ক্রোম ব্রাউজারে আমি ক্লিক করে দিলাম। তো ক্রোম ব্রাউজারে ক্লিক করার পর, তাছাড়াও আপনারা অন্যভাবেও দেখতে পারেন। ধরুন আপনি ক্রোম ব্রাউজারে এখানে গুগলে সার্চ করলাম। তো গুগলে সার্চ না করে এখান থেকে এখন আমি বেরিয়ে আসলাম। তো এখন আমি বেরিয়ে আসবো, এখান থেকে সেট আইকনের উপর ক্লিক করব। সেই আইকনের উপর ক্লিক করার পর এখানে সেটিং অ্যান্ড প্রাইভেসির উপর ক্লিক করব। তো সেটিং অ্যান্ড প্রাইভেসির উপর ক্লিক করার পর আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এরকম ইন্টারফেস আসলে এখানে দেখতে পাচ্ছেন প্রাইভেসি অ্যান্ড সেফটির উপর ক্লিক করলাম। তো প্রাইভেসি এবং সেফটির উপর ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন সেফ সার্চ। তো সেফ সার্চের উপর ক্লিক করে আমরা এখান থেকে তিনটি সেটিংস পেয়ে যাব। তিনটি সেটিংসের মধ্যে একটা পেয়ে যাব ফিল্টার্স, একটি পেয়ে যাব ব্লার এবং দ্বিতীয়টি পেয়ে যাব অফ। তো আমরা কি করব, এখান থেকে আমরা ফিল্টার্সটা চেক করে রাখবো। তো ফিল্টারটা টিক চিহ্ন দিয়ে আমরা ব্যাকে চলে আসব, তখন আমাদের কাজ শেষ। এখন আমরা দেখি, আমরা সার্চ করে দেখি এই খারাপ ভিডিওগুলো আসে কিনা। তো এখান থেকে আমি সর্বপ্রথম এখন আমি সার্চ করব খারাপ ভিডিও লিখে। এখন দেখতে পাচ্ছেন সেই ওয়েবসাইটগুলো এখানে আর শো হবে না। যদিও আপনি ভিডিওসের উপর ক্লিক করেন, এখানে কখনোই আপনার এখানে খারাপ ভিডিও আসবে না। এখানে সম্পূর্ণ ভালো ভালো ভিডিওগুলো আসবে, কারণ যেহেতু এখানে আপনি ফিল্টার চেক করে রাখছেন, সেহেতু এখানে কোনো প্রকার আপনার এখানে আসবে না। তো এরকমভাবে যদি আপনি সেটিংসটা করে রাখেন সারা জীবনের জন্য আপনার এরকম অ্যাডাল্ট ভিডিও, পর্নোগ্রাফি ভিডিও সারা জীবনের জন্য বন্ধ করে ফেলতে পারেন। ভিডিও ছিল আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।